গোপন খবরের ভিত্তিতে ছত্রাপুর থানার পুলিশের যথেষ্ট সফলতা এসেছে যেমন গতকাল তল্লাশি অভিযানে নেমে ধনপুর পঞ্চায়েতের অন্তর্গত বৈদ্যনাথ গ্রামের জাকির হোসেনের বাড়ি থেকে তিন বাংলাদেশের সহ প্লাস্টিকের ড্রাম ভর্তি শুকনো উদ্ধার করা হয় তবে একই বাড়ির পাশের ঘরে বাড়ির মালিক জাকির হোসেন পুলিশের আজ পেয়ে পালিয়ে যেতে সক্ষম হয় বলে পুলিশের সূত্রে জানা যায় কম্পিউটার শিক্ষণ খরচে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টার মধুপুর মধ্যবাজার যোগাযোগ উনত্রিশে এপ্রিল যাত্রাপুর থানায় খবর জানতে গেলে ওসি সুব্রত দেবনাথ জানান যে দেখুন রাত এগারোটার পরে খবর পেয়ে ঘুরে তিনি নিউজে এবং অন্যান্য পুলিশ অফিসার সহ টিএসআর জওয়ানদের নিয়ে রাত অভিযান চালিয়ে ওই বাড়ি থেকে তিনজনকে গাঁজা খাওয়া আটক করা হয় আটকৃত বাংলাদেশিদের বাড়ি বরিশাল চলায়। এদের একজনের নাম মাইনুল ইসলাম দ্বিতীয় জনের নাম তাইজুল ইসলাম এবং তৃতীয় জনের নাম জহিরুল্লাহ এদের সকলের বাড়ি একই জায়গায় জিজ্ঞাসাবাদের পর এরা স্বীকার করেছে বেশ কয়েকদিন আগে থেকেই ওখানে এসে আস্তানা করে শুকনো গাঁজা সংগ্রহ করত বর্তমান যে পরিস্থিতি জাতীয় আন্তর্জাতিক তারই প্রেক্ষাপটে বাংলাদেশ থেকে এখানে এসে আস্তানা করা অবশ্যই একটা চিন্তার ব্যাপার যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ জানান দেখুন সাম্প্রতিক আন্তর্জাতিক যে জাতীয় পরিস্থিতি বর্তমানে সীমান্ত এলাকায় বিএসএফ এর সাথে আমাদের পুলিশ ও টিএসআর দের যৌথভাবে টহলদারি অব্যাহত রয়েছে শুধু তাই নয় থানা এলাকার সর্বত্র নজরদারি চলছে বাংলা কেন যে বাংলাদেশি আমাদের গুপ্ত যে আমাদের ছাত্রপুর থানা এবং প্লাস্ট বর্ডারে বৈদ্যনাথে একটা ঘরে যে বাংলাদেশি আছে এবং তারা ইলিগাল কাজের সাথে হ্যাঁ যুক্ত থাকার সময় আছে তো এই খবরের ভিত্তিতে আমি সাথে সাথে আমার সার্ভিস সাথে শুভঙ্প্র সাহা হুমেন স্টাফ ম্যান স্টাফ এবং পি নিয়ে আমরা স্পটে গিয়েছি একটা স্পটে গিয়ে আমরা বাড়িটা গঠন করেছি একটা ঘরের ঘরে গঠন করেছি এবং গঠন করে যখন ডেটে সার্চ করলাম সার্চ তারপরে দেখলাম হ্যাঁ ঘটনা ঠিক তিনজন লোক তাদেরকে পরিচয়পত্র সব কিছু দেখে জানা গেলাম তারা বাংলাদেশি তাদেরকে আমরা যেহেতু বাংলাদেশি তারা কোনো ভ্যালিড ডকুমেন্ট দেখাতে পারিনি তারা মানে এন্ট্রি টু ইন্ডিয়ার কোনো দেখাতে পারেনি কেনার সে কারণ দেখতে পারি তারপর তিনজনকে আমরা অ্যারেস্ট করলাম অ্যারেস্ট করে আমরা ঘরটা সার্চ করলাম ঘরটা সার্চ করে দেখলাম ওটা দুটো ড্রাম পেয়ে গেছি দুটো নীল কালারের ড্রাম ড্রামে গাঁজা ভর্তি সাথে সাথে আমরা গাঁজাগুলো স্টিচ করলাম স্টিচ করে নিয়ে আসলাম এবং বাড়ির মালিক যে ঘরটা খালি ছিল কিন্তু বাড়ির মালিক জাকির হোসেন পরে জাকির হোসেন বাইকে আমরা সবচেয়ে দূরলি রেট করলাম জাকির হুসেনে পলাতক তো হওয়ার আমরা থানাতে এসে জাকির হুসেন যেটা হারবারিং করেছে তিনজন বাংলাদেশি জাকির হোসেন এবং ওই তিনজন বাংলাদেশি এই জিনিসটি আমরা এন আইপি এবং আমরা দেখুন বিষয়টা আমরা কিছুদিন ডাকবে বিভিন্ন যে আপনারা জানুন দেশের পরিস্থিতি বা এতে বর্ডারিং পরিস্থিতি তো আমরা টোটালি বর্ডারে সাত ভিজিল রাখছি এবং প্রতিনিয়ত আমাদের হাই অথরিটির নির্দেশ অনুযায়ী আমরা পিএসএফ এবং পুলিশ মিলে জয়েন্ট প্যাট্রোলিং করছি সাথে সাথে দেখছি তো ওই সব খবর একটু যদি ভিজিলেন্সে করার পরে আমরা দেখছি কিন্তু বাংলাদেশি বা কোনো কেউ অন্য কোনো দেশের লোক আমাদের দেশে ঢুকছে কিনা আমরা এই ব্যাপারটা এখন মানে দেখছি যদি আমাদের লনার্টের কোনো সমস্যা না হয় আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল এক বিশুদ্ধ জলে সুস্থ জীবনের মূল চাকরি হেক ন প্যাকেজ ড্রিংকিং ওয়াটার বিউডো রিপোর্ট নিউজ ত্রিপুরা